আজকে আমাদের আলোচনার বিষয় হবে সদিশ ত্রিভুজের সাহায্যে পিথাগোরাসের উপপাদ্যের প্রমাণ। আমরা আজকে সদিশ ত্রিভুজের ধারণা ব্যবহার করে পিথাগোরাসের উপপাদ্যটা প্রমাণ করব। এখন প্রথমে আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে নেই। সমকোণী ত্রিভুজ এবিসি একটা সমকোণী ত্রিভুজ, কোণ এ হচ্ছে সমকোণ। এবিসি একটা সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এবিসি এ কোণ এ নাইনটি ডিগ্রি। এখন আমরা প্রমাণের সুবিধার্থে বিসি এর উপর এ হতে এডি লম্ব, আমরা কি রাখলাম, এডি লম্ব বিসি। এটা কেন এঁকে নিলাম, এটা হলো প্রমাণের সুবিধার্থে। আর আমরা প্রমাণ করব পিথাগোরাসের উপপাদ্য অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে অপর দুই বাহুর উপর বর্গের সমষ্টি। আর অতিভুজ, অতিভুজ হচ্ছে আমরা আমরা জানি যে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটাই হচ্ছে অতিভুজ। তাহলে এখানে অতিভুজ হচ্ছে, যেহেতু সমকোণ এ, অতিভুজ হচ্ছে বিসি, তাহলে আমরা প্রমাণ করব বিসি স্কোয়ার সমান সমান এবি স্কোয়ার যোগ এসি স্কোয়ার। এটা আমরা প্রমাণ করব। প্রমাণ তাহলে আমাদের ত্রিভুজ এবিসি এর পরিচিতিটা কি হচ্ছে? ত্রিভুজ এবিসি এর পরিচিতিটা হচ্ছে কোণ এ হচ্ছে নব্বই ডিগ্রি, তারপর এ হতে বিসি এর উপরে এডি লম্ব, আর প্রমাণ করব বিসি স্কোয়ার সমান এবি স্কোয়ার যোগ এসি স্কোয়ার। আমরা আবার প্রমাণটা দেখি। আমরা গত ক্লাসে যে সদিশ ত্রিভুজের যে ধারণাটা পেয়েছিলাম সেখানে আমরা কি করছি যে কোণ, কোন ত্রিভুজের যদি তিনটি কোণ অপর একটি ত্রিভুজের তিনটে কোণ সমান হয় ত্রিভুজকে সদিশ বলা যায়। আর ত্রিভুজ দ্বয় যদি সদিশ হয় তাদের অনুরূপ বাহুর অনুপাতগুলো সমান হয়। আর অনুরূপ বাহু ধারণাটা কিভাবে দাঁড় করানো হয়েছে যে সমান সমান কোণের অর্থাৎ দুটো ত্রিভুজের সমান সমান কোণের বিপরীত বাহুদ্বয় অনুরূপ হয়। এখন আমরা আজকে ওই ধারণাটা প্রয়োগ করব। এখন আমরা ত্রিভুজ নিচ্ছে হচ্ছে ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিডি।
কি কি নিলাম? ত্রিভুজ এবিসি নিলাম, অর্থাৎ সম্পূর্ণ ত্রিভুজটা, আর এ বি ডি নিলাম। এখন আমরা খেয়াল করি এবিডি, এবিডি ত্রিভুজটা কিন্তু সমকোণী ত্রিভুজ, আর এবিসি ত্রিভুজটাও সমকোণী ত্রিভুজ। এখন আমরা বলতে পারি কোণ বিএসসি সমান, বিএসসি কোণটা বিএসসি এটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ, যেহেতু কোণ নব্বই ডিগ্রি, আর এবিডি ত্রিভুজের এডিবি, এ ডি বি, কারণটা কি প্রত্যেকেই নব্বই ডিগ্রি। এরপর এখন আমরা দেখি কোণ বি, অর্থাৎ এ বি ডি আর এ বি সি উভয় কিন্তু একই কোণ। আমরা লিখতে পারি এ বি সি সমান কোণ এ বি ডি, এটা হচ্ছে সাধারণ কোণ। এটা কি কোণ? সাধারণ কোণ, উভয় কিন্তু একই কোণই। আর হচ্ছে অবশিষ্ট কোণ কি থাকতেছে আমাদের এ বি সি ত্রিভুজ হচ্ছে অপর কোণ হচ্ছে এসিবি, এবং অবশিষ্ট কোণ এ সি বি সমান অবশিষ্ট কোণ এ সি বি, আর এখানে হচ্ছে বি এ ডি, কোণ বি এ ডি। আমরা এই দুটো ত্রিভুজের তিনটা কোণ সমান অপর ত্রিভুজের তিনটা কোণ দেখাইলাম। আর কি হয় দেখালাম? প্রথম দেখাচ্ছি কি বিএসসি সমান এডিবি, কারণ কি প্রত্যেকে নব্বই ডিগ্রি। তারপর কি আসলো কোণ এবিসি সমান কোণ এবিডি, উভয়ে হচ্ছে সাধারণ কোণ, এই কোণটা দুটো ত্রিভুজের মধ্যেই বিদ্যমান। আর যেহেতু দুইটা ত্রিভুজের বা যে কোনো ত্রিভুজে এই তিনটি কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি, এবং তাদের যদি দুটো কোণ সমান হয়, অর্থাৎ ব্যাপারটা হলো এরকম, এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ, এই দুটো ত্রিভুজের যদি দুটি কোণ সমান হয়, দুটি কোণ সমান হয়, তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে তিন নম্বর কোণটা সমান হবে, তৃতীয় কোণটা সমান হবে। কারণটা কি যে এই তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এই তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এই কোণ সমান এই কোণ এবং এই কোণ সমান এই কোণ, তা অবশ্যই এই কোণ সমান এই কোণ হবে, যেটাকে আমরা অবশিষ্ট কোণ বললাম। এখন যেহেতু এই ত্রিভুজের তিনটা কোণ এবং এই ত্রিভুজের তিনটা কোণই সমান, এখন আমরা বলতে পারবো ত্রিভুজ দ্বয় সদিশ। অতএব ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিডি সদিশ, কোণী ও সদিশ, এটা আমরা বলতে পারবো। এখন আমাদের আমরা যে সদিশ, আমরা যদি দুইটি ত্রিভুজকে সদিশ বলতে পারি, সেক্ষেত্রে আমরা যে একটা সিদ্ধান্ত নিতে পারি, সেই সিদ্ধান্তটা কি, যে এতে অনুরূপ বাহুগুলো হবে সমানুপাতিক। আর অনুরূপ বাহু কিভাবে বোঝা যায়? সমান সমান কোণের বিপরীত বাহু। এখন আমরা দেখি কোণ বিএসি, কোণ বিএসি এর বিপরীত বাহু কোনটা? বিএসি, বিসি, অতএব বিসি। হ্যাঁ, এখন দেখি এডিবি, এডিবি এর বিপরীত এ বি বি বিপরীত হচ্ছে বাহু এবি, এবি সমান। এখানে দেখি এবিসি, এবিসি কোনটা? এ বি সি বড় ত্রিভুজটা, যেটা বিপরীত হলো এসি, আর A B D, A B D এটার বিপরীত বাহু হচ্ছে এডি। এরপর এসিবি, এ সি বি, এখন আরেকবার দেখি এ সি বি বিপরীত বাহু এবি, আর হচ্ছে বিএডি, বিএডি বিপরীত বাহু বিডি। এখানে কিন্তু একটা বিষয় লক্ষণীয়, বিষয়টা হচ্ছে আমরা যে অনুরূপ বাহুর অনুপাতটা দেখাইলাম, এখানে অবশ্যই একটা বিষয় খেয়াল করতে হবে যে একই ত্রিভুজের বাহুগুলোর ক্রম ঠিক রাখতে হবে। অর্থাৎ আমরা এখানে খেয়াল করি বিসি, এটা হচ্ছে এবিসি ত্রিভুজের বাহু, এসি এটাও কিন্তু এবিসি ত্রিভুজের বাহু, আর এবি এটাও কিন্তু এবিসি ত্রিভুজের বাহু। এবং আমরা যেটা আমরা নিচে বা ভাগ আকারে লিখলাম এবি, এটা হচ্ছে এবিডি এর বাহু, এডি এটাও এবিডি এর বাহু, বিডি এটাও এবিডি এর বাহু। অর্থাৎ আমরা যদি যে ক্রমটা আমরা অনুপাতে ব্যবহার করতেছি সেই ক্রমটা অবশ্যই এই যে বাহুগুলো আমরা নিব সেটা অবশ্যই একই ত্রিভুজের হতে হবে, এটা এটা এলোমেলো হওয়া যাবে না। অর্থাৎ আমরা এখানে বিসি লিখলাম, এখানে এডি দিলাম, এখানে দিলাম বিসি বাই এবি, এখানে দিলাম এডি বাই এসি, তাহলে এখানে কিন্তু ভিন্ন ত্রিভুজ চলে আসলো না। এখানে যেহেতু এটা আমরা উপরে বলি বোঝার সুবিধার্থে আমরা যে ত্রিভুজ নিয়েছি প্রতি ক্ষেত্রে উপরটাই একই ত্রিভুজ হবে, আর নিচে আমরা যে ত্রিভুজ নিয়েছি প্রতি ক্ষেত্রে একই ত্রিভুজ হবে। এটা অবশ্যই আমরা খেয়াল করব। তো আমরা এই সিদ্ধান্তটা এখান থেকে নিতে পারলাম। এরপর এটা হলো আমাদের প্রথম ধাপ, আমরা প্রথম ধাপ প্রমাণ করে ফেললাম। আর দ্বিতীয় ধাপে এখানেও আমরা ত্রিভুজ এবিসি নিব, কিন্তু আমরা প্রথমবার কি নিলাম এ বি ডি ত্রিভুজ নিচ্ছি, আর এবার এ বি ডি ত্রিভুজটা আমরা নিব না, এবার নিব আমরা এ সি ডি ত্রিভুজ, ত্রিভুজ এ সি ডি এ। এবার এসি ডি নিলাম, কোণ বিএসি সমান, এখন বিএসি নব্বই ডিগ্রি আর এসিডি কোণটা দেখি এ সি ডি, এখানে হচ্ছে এ ডি সি নব্বই ডিগ্রি, এখানে এ ডি সি নব্বই ডিগ্রি, অর্থাৎ প্রত্যেকে নাইনটি ডিগ্রি। তারপর এখন আমরা দেখি যে এ সি বি এবং A C D, A C B সমান এ সি ডি, এটা হলো সাধারণ কোণ, সাধারণ কোণ, কেননা এই কোণটা উভয় ত্রিভুজেই বিদ্যমান। এরপর অবশিষ্ট কোণ, অবশিষ্ট কোণ, মানে অবশিষ্ট কোণ কোনটা, বিএসসি গেল, বিএসসি গেল, আর হচ্ছে এসিবি, এসিবি, অবশিষ্ট কোণ হচ্ছে এবিসি, এবিসি সমান অবশিষ্ট কোণ। এখন অবশিষ্ট কোণ কোনটা, আমাদের ত্রিভুজ হচ্ছে কি এসিডি, এটা অবশিষ্ট কোণ হবে C A B, C A B, অতএব ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এসিডি সদিশ কোণী ও সদিশ। আমরা এখন বলতে পারি ত্রিভুজ এবিসি আর এসিডি সদিশ কোণী ও সদিশ।
আচ্ছা, এটা আমাদের হচ্ছে ছিল প্রথম যে ধারণাটা। এখন আমরা দ্বিতীয় ধারণায় আসছি। এখন আমরা দেখি বিএসি, বিএসি এর বিপরীত বাহু হচ্ছে বিসি, আর এডিসি, এ বিসি এর বিপরীত বাহু হচ্ছে এসি। অনুপাত অনুপাত দেখাচ্ছি পূর্বটার মতো করেই। এসিবি, আর দেখি এ সি বি এর বিপরীত বাহু হচ্ছে এবি, আর এ সি ডি এর বিপরীত বাহু হচ্ছে এডি সমান। এখন এবিসি, এ বি সি এর বিপরীত বাহু কি এসি, আর সিএডি, সিএডি এর বিপরীত বাহু হলো সিডি। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সমীকরণ বা দ্বিতীয় সিদ্ধান্ত। তা আমরা প্রথম ক্ষেত্রে যে ত্রিভুজ জোড়া সদৃশ দেখাইলাম সেখান থেকে এক নম্বর সিদ্ধান্তটা পেলাম, আর দ্বিতীয় ক্ষেত্রে যে আমরা যে ত্রিভুজটা নিলাম এবং সদৃশ দেখায় এই দুই নম্বর সিদ্ধান্তটা পেলাম। এখন আমরা এক এবং দুই সিদ্ধান্তটা ব্যবহার করে আমরা পিথাগোরাসের উপপাদ্যটা প্রমাণ করার চেষ্টা করি। আচ্ছা, আমরা কি প্রমাণ করতে যাচ্ছি? আমরা প্রমাণ করতে যাচ্ছি বিসি স্কোয়ার সমান সমান হচ্ছে এবি স্কোয়ার যোগ এসি স্কোয়ার। এটা আমরা প্রমাণ করব আমাদের এক এবং দুই ধারণা ব্যবহার করে। এখন এখানে কি আছে? বিসি স্কোয়ার সমান এবি স্কোয়ার যোগ এসি স্কোয়ার। বিসি, এখানে আমরা বিসিটা দেখি, এখানে বিসি আছে, আর বিসি সমান কি লেখা যায়? বিসি সমান লেখা যায় বিডি প্লাস বিসি, বা এখানে আমরা সিডিও লিখতে পারি। এখানে কি লিখতে পারি? সিডিও লিখতে পারি। বিসি সিডি একই এটা। এখন আমরা দেখি এই যে এখানে তিনটা যে আমাদের আমাদের যে সিদ্ধান্তটা আসছে এখান থেকে আমরা যে কোনো দুই জোড়া নিব। আচ্ছা, সেটা কোনটা নিলে আমাদের প্রমাণটা আসবে সেটা একটু খেয়াল করব। যেমন এখানে দেখি বিডি, তাহলে বিডি কিন্তু বিসির মধ্যে আছে। আচ্ছা, এই যে দেখি আমরা এখানে বিডি আছে আর এখানে এবি স্কোয়ার আছে, সুতরাং আমরা প্রথম আর শেষটা, অর্থাৎ আমরা এখন নিব এক নং হতে এক নং হতে আমরা নিচ্ছি বিসি বাই এবি সমান সমান এবি বাই বিডি, অতএব বিসি ইন্টু বিডি সমান সমান এবি স্কোয়ার। আমরা এক নং হতে একটা সিদ্ধান্ত পেয়ে গেলাম। এখন দুই নম্বরে দেখি বিসি সিডি, আমরা যদি এই যে এটা দুটো আমরা নেই, তিনটা তো তিনটার সমান, এখানে যে তিনটা তিনটার সমান, আমাদের তিনটা অনুপাত দাঁড় করাইছি, তিনটা তিনটার সমান, এখানে আমরা প্রথম আর তৃতীয়টা নিচ্ছি। এখন হচ্ছে দুই নং হতে বিসি বাই এসি সমান সমান এসি বাই সিডি, অতএব বিডি ইন্টু সিডি সমান সমান এসি স্কোয়ার। আমরা কিন্তু পেয়ে গেলাম, এক নম্বর থেকে একটা সিদ্ধান্ত পেলাম আর দুই নম্বর থেকে একটা সিদ্ধান্ত পেলাম। আমরা এটাকে ধরে নিচ্ছি তিন আর এটাকে ধরে নিচ্ছি চার। এখন আমরা তিন যোগ চার করে আমরা কি করব, তিন আর চার যোগ করব। আর সমীকরণের যোগ তো আমরা জানি কিভাবে করতে হয়, যে বাম পক্ষের সাথে বাম পক্ষ, ডান পক্ষের সাথে ডান পক্ষ। বিসি ইন্টু বিডি যোগ বিসি ইন্টু সিডি, এখানে বিসি হবে, আচ্ছা এখানে B C into C D, B C into C D A C square যোগ বিসি ইন্টু সিডি সমান সমান এবি স্কোয়ার যোগ এসি স্কোয়ার। বা এখানে উভয় ক্ষেত্রে বিসি আছে, আমরা বিসি কমন নিয়ে ফেলি, বিসি বিডি যোগ সিডি সমান সমান এবি স্কোয়ার যোগ এসি স্কোয়ার বা বিসি। এখন আমরা দেখি বিডি যোগ সিডি, এখানে হলো বিডি যোগ সিডি অর্থাৎ বিসি, তাহলে বিসি ইন্টু বিসি সমান এবি স্কোয়ার যোগ এসি স্কোয়ার, অতএব B C square equal A B square যোগ এসি স্কোয়ার। আমাদের কিন্তু চলে আসছে B C square equal A B square যোগ এসি স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি আমাদের পিথাগোরাসের উপপাদ্যটা প্রমাণ হয়ে গেল। এখন তো বোঝাই গেল যে আমরা কিভাবে সদৃশ ত্রিভুজের ধারণা ব্যবহার করে পিথাগোরাসের উপপাদ্যটা প্রমাণ করে ফেললাম। তা এটা হচ্ছে আমাদের পিথাগোরাসের উপপাদ্যের প্রমাণ নাম্বার দুই, যেটা সদৃশতার ধারণা বা সদৃশ ত্রিভুজের ধারণা ব্যবহার করে প্রমাণ করা হয়। সেটা আমরা আজকে গাণিতিকভাবে বিষয়টা প্রতিষ্ঠিত করলাম এবং বিষয়টা ভালো মতোই বোঝার চেষ্টা করলাম। তা আশা করি যে এই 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 যে আজকের এই প্রমাণের বা আলোচ্য যে বিষয়টা, এটা ভালোই বুঝতে পারা গেছে। তা পরবর্তী আরো আমরা ভিন্নভাবে পিথাগোরাসের উপপাদ্য প্রমাণ করব, আরো ভিন্ন পদ্ধতিতে। তা সেই প্রমাণের আলোচনাতে তোমরা সবাই অংশ নিবা এই আশা রেখে বা আশাবাদ ব্যক্ত করে আজকে আমরা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।